বিরতির পর স্বাগত। প্রতিনিয়তই রাজ্যের বিভিন্ন জায়গায় চুরি কাণ্ড সংঘটিত হচ্ছে এবং আইনের যে বক্তব্য বা আইন যা বলে তা হচ্ছে যে চুরি কাণ্ডে কোনো চোরকে যদি হাতে নাতে পাকড়াও করা হয় বা হাতে নাতে তাকে ধরা হয়, সঙ্গে সঙ্গে পুলিশের হাতে তুলে দেওয়া হয়, সেই বিষয়টাই বারবার বিভিন্ন আইনে উল্লেখ রয়েছে। কিন্তু সে জায়গায় বেশ কিছু ঘটনা দেখা যায় যেখানে চোরকে হাতে নাতে ধরে গণপিটুনি দেওয়া হয় এবং এতটাই মারাত্মক এবং বীভৎসভাবে পেটানো হয় যে ঘটনাস্থলেই সেই অভিযুক্ত চোরের মৃত্যু হয়। এবং এই ঘটনা রাজ্যে কিন্তু নতুন নয়, এর আগে আমরা বহুবার দেখেছি, আমরা সম্প্রতি মেলার মাঠেও দেখেছি যেখানে গণপিটুনি দেওয়া হয়েছিল এবং এই ধরনের অভিযোগ বারবার উঠে আসে। আবারও কিন্তু এই ধরনের অভিযোগ উঠে এসেছে যেখানে গণপিটুনিতেই একেবারে বেঘোরে প্রাণ গেল এক অভিযুক্ত চোরের। আইন হাতে নেওয়ার অধিকার কারণ নেই, কিন্তু আইন হাতে নিয়ে কেন এই ধরনের ঘটনা বারবার সংঘটিত হচ্ছে প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। যাই হোক, জানা গেছে যে নবোদয় বিদ্যালয়ে এই চুরি কাণ্ডটি সংঘটিত হয়েছিল। এই বিদ্যালয়ে হাত সাফাই করতে এসেই এক চোরকে গণপিটুনি দেওয়া হয়। তার নাম বাবুল মিয়া, বয়স 35, বাড়ি মুজাফর কলোনি এলাকায়। সোমবার সকাল 7টা নাগাদ খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় বিলোনিয়া বাঁশপদোয়া জহর নবোদয় বিদ্যালয়ের সামনে। সেখান থেকে পুলিশ অভিযুক্ত চোরকে উদ্ধার করে নিয়ে আসে বিলোনিয়া হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক বাবুল মিয়াকে পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করা হয়। খবর পেয়ে ছুটে আসে বাবুল মিয়ার পরিবারের লোকজন। কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। গণপিটুনির ঘটনাটি ঘটে রবিবার গভীর রাতে বাঁশপদুয়া জহর নবোদয় বিদ্যালয় চত্বরে। জানা যায়, বাবুল মিয়া বিদ্যালয়ের পাঁচিল টপকে ভেতরে ঢুকে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। এরপর গণপিটুনি দিয়ে বেঁধে রেখে অভিযুক্ত বাবুল মিয়াকে। এই বাবুল মিয়ার বিরুদ্ধে বিভিন্ন অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে বিলোনিয়া থানায়। যাই হোক, সে বিভিন্ন মামলায় অভিযুক্ত এবং সে চুরি করতে এসেছে, তার দায়ে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া সেটাই ছিল মূল কর্তব্য সেখানকার সংশ্লিষ্টদের। কিন্তু না, সেই জায়গায় দেখা গেল গণপিটুনি দিয়ে একেবারে ঘটনাস্থলেই মেরে ফেলা হলো সেই অভিযুক্ত চোরকে। যাই হোক, সে বিষয়ে কি বলছেন ওসি শিবরঞ্জন দে, শোনাচ্ছি।
কালকে রাতে ওই জেএনবি স্কুলে একটা মানে চোর সন্দেহ করে চোর ধরা হয়েছিল, তো তারে তারপরে আটক করছিল, তারপরে পাবলিক বোধহয় কিছু একটা মারধর করেছে নাকি, তো এখন হসপিটালে আছে, ও এক্সপায়ার্ড হয়েছে। এখন এই ব্যাপারে একটা কমপ্লেন নিয়ে আমরা তদন্ত করছি।
এটা কি গভীর রাতের ঘটনা?
গভীর রাতে ঠিক মনে হয় দিব।
স্যার, চোরের নাম, বাড়ি কোনখানে ওনার?
বাবুল মিয়া এতটুকু জানলাম আর কি, বাড়িটা এখনো পাওয়া যায়নি, কোথায় কোথায় করে।
আপনারা শুনলেন ওসির বক্তব্য। ইতিমধ্যে কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজন। বিলোনিয়া থানাধীন এই ঘটনা। তবে এই পুরো ঘটনায় কিন্তু একেবারে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নবোদয় বিদ্যালয়ে এসেছিল সেই চোর। সেই চোরের হঠাৎ এলাকাবাসীরা এবং সংশ্লিষ্টরা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গেই শেষ চোরকে হাতে নাতে ধরে ফেলে এবং সেখানে উপস্থিত সংশ্লিষ্টরা প্রত্যেকেই তাকে বেঁধে রেখে গণপিটুনি দিতে শুরু করে, আর এই গণপিটুনিতেই কিন্তু মৃত্যু হয়েছে এই চোরের। তবে এই যে আইন হাতে নেওয়ার একটা প্রবণতা, তা প্রতিনিয়ত কিন্তু বাড়তে শুরু করেছে। আইন হাতে নেওয়ার এই প্রবণতার কেন্দ্র করে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে এই অভিযোগ উঠে আসছে। তবে আইন হাতে নেওয়ার অধিকার কারোর নেই, আইন হাতে নিয়ে এই ধরনের কাজ করার অধিকার কারোর নেই। এবার যারাই এই গণপিটুনিতে যুক্ত ছিল, যারাই এই পুরো ঘটনায় সামিল ছিল, তাদের বিরুদ্ধেও কি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হবে কিনা সেটাই দেখার কারণ। সম্প্রতি আমরা দুর্গাপুজোর সময় দেখতে পেয়েছি মেলার মাঠে একটি মোবাইলের দোকানে একটি ঘটনা ঘটে, ছুরি আহত বা ছুরি আঘাত করা হয় এবং সেখানেও বেশ কয়েকজন যারা দোকান মালিকরা ছিল তারা সেই ব্যক্তিকে, সেই অভিযুক্তকে গণপিটুনি দিতে শুরু করে এবং সেই গণপিটুনিতেই কিন্তু জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল সেই অভিযুক্ত। তারপরে আবারও কিন্তু একই ঘটনা এবং এই পুরো ঘটনায় কিন্তু চাঞ্চল্য অবশ্যই ছড়াচ্ছে। তবে সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকার। নন্দনবাবু, আপনাকে প্রথমেই নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ ম্যাডাম।
এই যে একটা প্রবণতা প্রতিনিয়ত বাড়ছে গণপিটুনির, এই প্রবণতাটা আগামী দিনে কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে? আমরা যে খবর বারবার বা যে অভিযোগ আমরা বারবার পাচ্ছি যে কখনো চোর চক্রে বা কখনো কোনো অভিযুক্তকে হাতে নাতে সেখানে ধরে বেঁধে রেখে পিটুনি, গণপিটুনি, মারধর করা হয়, বীভৎস ভাবে মারধর করার ফলে সে অভিযুক্তের মৃত্যু হয়ে যায়। এই যে একটা প্রবণতা বারবার মাথাচাড়া দিয়ে উঠছে, সে বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
ধন্যবাদ ম্যাডাম। প্রথমে যেটা বলছি যে আমাদের যে নতুন যেটা ভারতীয় ন্যায় সংহিতা, তাতে কিন্তু একটা আলাদা প্রভিশন রাখা হয়েছে, সেটাকে বলে মব লাইন্সিং। তো মব লাইন্সিংটা এই কারণে রাখা হয়েছে যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় উত্তরোত্তর এই যে গণপিটুনির মানে কেসটা বেড়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নিরীহ লোকদের চোর সন্দেহ করে বা ছেলে ধরা সন্দেহ করে মেরে ফেলছে। তো সেটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সারা ভারতবর্ষে। কিছুদিন আগে আপনি হয়তো জানেন যে মহারাষ্ট্রের রামগড়ে এখানে তিনজন সন্ন্যাসীকে মেরে ফেলা হয়েছিল। তো সেই সব কারণে নূতন যে ভারতীয় ন্যায় সংহিতা, সেখানে কিন্তু একটা স্পেসিফিক প্রভিশন রাখা হয়েছে, সেটাকে বলে মব লাইন্সিং, এবং এর পানিশমেন্টটা কিন্তু অনেক বেশি। আসলে যেটা কি কারণে ঘটনাগুলো হচ্ছে সে হলো মানে মানে আইন এবং এই যে প্রশাসন বা এর প্রতি মানুষের ভয়টা অনেকটাই কমে গেছে। সেটার জন্য অবশ্য বিভিন্ন ধরনের কারণ দায়ী, হয়তো বা অতিরিক্ত হাইপার ডেমোক্রেসি বা বিভিন্ন ধরনের এই যে রাজনৈতিক প্রশ্রয় বা হয়তো পুলিশের নিষ্ক্রিয়তা বা হয়তো এটা নিয়ে মানুষের একটা উদাসীন মনোভাব, যে যখন কাউকে মারে তখন দেখা যায় অনেক নিরীহ লোকেরাও, যারা আপাত দৃষ্টিতে নিরীহ, এইসব লোকেরাও গিয়ে মারধর করে। তো তাতে বোঝা যায় মানুষের মধ্যে যে একটা এই যে মানে পারভার্সন আছে বা একটা এই যে মানে ট্র্যাডিশন যে মানুষের ভিতরে আছে, ঘৃণা বা একটা নিজেকে একটা জাহির করার একটা প্রবণতা, তা থেকে এইসব ঘটনাগুলো হচ্ছে। তো এই যে মব লাইন্সিং, তাতে যদি পুলিশ প্রশাসন এবং যদি সাধারণ প্রশাসন যদি সক্রিয় না হয় এবং খুব কঠোর থেকে কঠোরতর পানিশমেন্ট যদি না দেওয়া হয় যাদের ধরে, তাহলে কিন্তু এরকম ধরনের ঘটনা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং সেটা কিন্তু কোনোভাবেই আর সেটাকে মানে ইয়ে করা যাবে না, এটাকে মানে নিয়ন্ত্রণ করা যাবে না। তো আমি যেটা বলছি, এই যে মব লাইন্সিং এর যে কেসটা আছে, সেখানে পুলিশের উচিত ইমিডিয়েটলি এফআইআর রেজিস্ট্রি করা, যারা যারা আছে ওখানে যদি কোনো ভিডিও ফুটেজ থাকে বা কোনো ধরনের যদি সিসিটিভি ক্যামেরা থাকে তাহলে আইডেন্টিফাই করা, এবং লোকাল যে যারা উইটনেস আছে বা ওই যে মৃত যারা আত্মীয় স্বজন ওখানে যারা আছে ওদের থেকে স্টেটমেন্ট রেকর্ড করে কিন্তু প্রত্যেককে কিন্তু এখানে অ্যারেস্ট করা উচিত। অ্যারেস্ট করে এটার মধ্যে মার্ডার কেস, মানে ডেলিভারিট একটা মার্ডার কেসের চার্জ নেওয়া উচিত এবং তারপরে তাদের কঠোর থেকে কঠোরতর পানিশমেন্টের ব্যবস্থা করা উচিত। তাহলে কিন্তু একটা ইনডাইরেক্ট একটা এই যে ডিটারেন্ট একটা মানে এফেক্ট হবে, যার ফলে হয়তো এই ঘটনাগুলো এইভাবে আস্তে আস্তে রোধ করা যাবে। ম্যাডাম,
এবং এই যে ঘটনা বা আপনি যে কথাটা বলছিলেন তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করা দরকার, কিন্তু বেশ কয়েকবার দেখা গেছে যে এই ধরনের গণপিটুনির ফলে যারা সে ঘটনাস্থলে উপস্থিত ছিল বা যারা এই অভিযুক্ত এই গণপিটুনিতে যারা যুক্ত হয়েছিল তাদেরকে কোনো এক সময় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেলেও তাদের বিরুদ্ধে তেমন কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় না এবং এই কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করার ফলে তাদের মধ্যে সেই ভয়টা কাজ করছে না, যার ফলে এই ধরনের প্রবণতা আরো বাড়ছে। কি মনে করছেন, সে জায়গায় কি তাদেরকে চিহ্নিত করে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করা, তাদের বিরুদ্ধে আইনজ্ঞ যে বিভিন্ন ধারাগুলি রয়েছে সে ধারা লাগিয়ে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা খুবই দরকার এবং এই বিষয়টা নিয়ে খুব দ্রুত তৎপর হওয়া প্রয়োজন পুলিশকে, কি বলবেন?
প্রথমে যেটা অসুবিধা এসব গণপিটুনি কেসগুলোতে, সেখানে হলো পুলিশের একটা গা ছাড়া ভাব, অর্থাৎ পুলিশের একটা মানে ক্যাজুয়াল একটা অ্যাপ্রোচ যে গণপিটুনিতে মারা গেছে, একটা ইন্ডিভিজুয়াল মার্ডার কেসে যেরকম গুরুত্ব সহকারে পুলিশ দেখে, সেক্ষেত্রে এক্ষেত্রে দেখে না। এবং এখানে প্রচুর লোকজন জড়িত থাকার কারণে পুলিশ এটাকে একটা ঝামেলা মনে করে যে এদের অ্যারেস্ট করলে আবার পরবর্তী সময়ে যে কোনো ধরনের একটা মাস একটা এজিটেশন হয়ে যাবে যে চোরকে মেরেছে, তারপরে পুলিশ এভাবে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। এবং এর পিছনে যারা যারা কাজ করে বা যেসব লোকেরা করে এরা হয়তো কিছুটা পাওয়ারফুল থাকে। তো এসব নানা কারণে পুলিশের এখানে একটা বিরাট একটা গ্যাপ থেকে যায়, অর্থাৎ পুলিশ ভয় পেয়ে যায় অনেক সময়, ঠিক মতো অ্যাকশন নেয় না, ওদের মধ্যে যে চার্জ তৈরি করার কথা সেই চার্জ গুলো ঠিক মতো তৈরি হয় না, যাদের আইডেন্টিফাই করে অ্যারেস্ট করার কথা এদের অ্যারেস্ট করা হয় না। অর্থাৎ এখানে তো যারা এই যে লোকটা মারা গেছে তার পক্ষ নিয়ে তো কেউ আসছে না, অর্থাৎ সেখানে যে মারা গেছে ভিকটিম সে তো তার একটা দুর্বল জায়গায় আছে, যেখানে তার হয়ে কেউ বড় ধরনের এই যে একটা থানাতে গিয়ে ইয়ে করা, মানে মুভ করা বা প্রশাসনে মুভ করা, সেটা হয় না। তারপরে এটা এভাবেই শেষ হয়ে যায়। কিন্তু আমি যেটা বলছি যে পুলিশ প্রশাসন ইমিডিয়েটলি উচিত যে এইসব যে মব লাইন্সিং এর কেস, যেহেতু আমাদের যারা আইন প্রণেতারা এইভাবে চিন্তা করে কিন্তু এই নতুন এই আইনটা রেখেছে, মব লাইন্সিং এর যে ব্যাপারটা রেখেছে বিএনএস এ, সেখানে কঠোর থেকে কঠোরতর ভাবে এই কেসগুলো তদন্ত করা উচিত। এবং তদন্ত নয় শুধু, তদন্ত করার পরে চার্জশিট দিয়ে এদের এক্সাম্পলারি পানিশমেন্ট দিয়ে একটা মেসেজ ছড়ে দেওয়া সমাজে যে দেখো এই কাজটা করলে কিন্তু এই হয়, কাউকে কিন্তু নিস্তার নেই। তো সেটা ইমিডিয়েটলি করা উচিত এবং তার জন্য এনজিও গুলোর এগিয়ে আসা উচিত। এনজিও গুলো বসে বসে কেবল এই বড় বড় আলাপ করে, কিন্তু এরা এইসব ঘটনাগুলো নিয়ে এনজিওরা কিন্তু এগিয়ে আসছে না। এবং বিভিন্ন ধরনের যে এই যে মানবাধিকার লোকগুলো আছে এদেরও আমি সেরকম একটা এইসব ব্যাপারে কিছু বলতে শুনি না, অথচ এগুলো খুব সিরিয়াস ম্যাটার এবং দিনকে দিন এটা সারা ভারতবর্ষে কিন্তু বিভিন্ন জায়গায় সেটা সংঘটিত হচ্ছে।
একদমই, সেক্ষেত্রে পুলিশের পদক্ষেপ গ্রহণ করা খুবই প্রয়োজন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ম্যাডাম।
অর্থাৎ এই যে বিলোনিয়া থানাধীন এই পুরো ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে অবশ্যই চাঞ্চল্য ছড়িয়েছে, অন্যদিকে যারা এই গণপিটুনিতে যুক্ত ছিল তাদেরকেও পুলিশ গ্রেফতার করে তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সেটাও দেখার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।